হাই, কি খবর এনে ঘর? হ্যালো দোস্ত, বর্তমান আসাম পুরা গরম। একদিন যদি মেঘ দেয়, 3 দিন পুরা গরমে ফাড়াই দেয়। পরিস্থিতি বিরাট খারাপ, চলাফেরার কোনো লক্ষণ দেখি না। রোদের ডিগ্রি দেখছইন, যেন বই রইছি, এই যেন কয়েকটা বই রইছে, বই লেকচার টেকচার মারতেছে, গরমের পেছে গাছের তলে বই রইছে। না। মনটার মধ্যে অনেক দুঃখ, বুঝছেন? কাম সাম করে কোনো কিছু করবার পাই না, যা কামাই সব নষ্ট করে দিতেছি। একটা আয় উন্নতি নাই, মাথাটার মধ্যে টেনশনে ভরা। কিবা চলাম, কি করাম, এটা খালি সারাদিন ভাবি, ভাবনার কোনো শেষ নাই। না। আল্লাহ গরিব বানাইছে, কেলেগামেত বানাইছে আল্লাহ। মানুষের কাম কাজ কইরা খায়, কাম করলে খাইবার পায়, না করলে নাই। যেরকম অবস্থা বর্তমান। গরিব হইলে বিরাট জ্বালা। কম বয়সে টাকা কামায় যদি কিবা না করবার পা, বিয়া শাদি করার পরে মানুষের লাইফের মধ্যে বহুত কষ্ট হয়। আজকাল বর্তমানে যুগটার মধ্যে যদি টাকা পয়সা না থাকে, তো চলা বিরাট পেশ। তে সময় মতন দুইটা কথা কইলাম, ভালা চালা লাগলে ভালা, যদি খারাপ লাগে তে মাফ করবাইন।